আজও আমাদের গ্রামে এমনভাবে ধান ভাঙানো হয়। কত শত স্মৃতি জড়িয়ে আছে এতে। ধানের সাথে মাটির সাথে আমাদের সম্পর্ক এমনই। শহরের কোলাহল থেকে দূরে গ্রামের এমন দৃশ্যই মনকে শান্তি দেয়। এক এক মুঠো ভাতের জন্য কত পরিশ্রম লুকানো থাকে। ধান ভাঙানোর শব্দ, হাসি আর গল্প, এভাবেই চলে গ্রামের দিন। ধান ভাঙানো শুধু একটা কাজ নয়, এটা আমাদের গ্রামের সংস্কৃতি, আমাদের গ্রামের একটা ইতিহাস।